শর্টকাটে বলতে চাই আমরা আমাদেরকে মানে আমাদের ছাত্রদেরকে আমাদের দেশের মানুষরা খুবই হেয় করে দেখত এবং তারা আমাদের এই জেনারেশনকে বলতো এটা মোবাইল আসক্তি জেনারেশন এই জেনারেশন কিছু করতে পারবে না আমরা এই জায়গা থেকে কিছু করতে পারি কি না সেটা দেখিয়ে দিয়েছি কিনা আপনারা উত্তর দেন আমরা কি দেখাতে পারিছি পেরেছি কি পারি কি পারি না প্রিয় ভাইয়েরা আমরা এই আমরা যে মোবাইল আসক্তির জেনারেশন আমরা কি করতে পেরেছি এবং কি করতে পারি নাই সেটা কি আমরা দেখাতে সক্ষম হয়েছি সক্ষম হয়েছি দেখুন আপনারা যদি একটা হাতে তালি দেন বা জোর গলায় একটা শব্দ উচ্চারণ করেন আপনাদের ক্ষতি হবে না তবে আমাদের মোটিভেশনটা বেড়ে যাবে কি বলেন মোটিভেশন দেওয়া যায় কি না মোটিভেশন দেওয়া যায় কি না আপনারা প্রত্যেকে নিজেদের জন্য একটা করে হাতে তালি দেন এই তো এখন এখন মনে হচ্ছে আমরা প্রোগ্রামে আছি প্রত্যেকটা মানুষের শরীরে চার্জগুলো হয়ে গেছে এখন আমি বলতে চাই আমরা ছাত্র পরিষদের আমি ছাত্রের প্রতিনিধি হিসাবে বলতে চাই আমার দেশ এমনভাবে সাজানো হোক যেন আগামী নেতৃত্ব আগামী নেতৃত্ব কোনো বাবার পরিচয়ে না হোক আগামী নেতৃত্ব স্বামীর পরিচয়ে না হোক আগামী নেতৃত্ব এমনভাবে তৈরি হোক যেন প্রত্যেকটা মানুষের সুযোগ থাকে একদম রুরাল পর্যায় থেকে যেন সুযোগ থাকে নেতৃত্ব দেওয়ার প্রধানমন্ত্রী হওয়ার রাষ্ট্রপতি হওয়ার সচিব হওয়ার আপনার কি একমত আছেন এখন আমাদের দাবি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুফ উনি আমাদের আসার জায়গা প্রত্যাশার জায়গা ভালোবাসার জায়গা আমরা উনার মধ্যে কিছু দেখেছি বিদায় আমরা চেয়েছি উনি আমাদের প্রতিনিধি হোক আমরা চাইব আমাদের দেশের সংবিধানকে এমনভাবে সংস্কার করা হোক যেখানের মধ্যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী না হতে পারে আপনাকে একমত দুইবারের দেশে প্রধানমন্ত্রী না হোক কারণ এই দেশে যাই যেই আসে সেই স্বৈরাচারী হয় আমরা চাই এই দেশের মধ্যে এমন একটা সরকার ব্যবস্থা চালু হোক যেটার মাধ্যমে কেউ স্বৈরাচারী হওয়ার না দেখাতে পারে আমাদের সংবিধান এত সুন্দর করে ঢেলে সাজানো হোক আমাদের একেবারে গ্রামের কৃষকের ছেলে থেকে শুরু করে একেবারে হাইয়েস্ট ক্লাস সর্বোচ্চ পর্যায়ের মানুষের জন্য রাজনীতিতে অবদান